Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। WB SLST real খবর তোমাদের সামনে প্রত্যেক দিন তুলে ধরবো। তো ফ্রেশারদের নিয়ে আসল সত্য ঘটনাটা তুলে ধরবো। General, O B C, E W S, S C, S T কাস্টের প্রত্যেকের জন্য কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার পেয়েও তোমরা কিন্তু চাকরি পাবে। কেন বলছি, আমরা আমাদের ডাটা অনুযায়ী তোমরা যে ভোটিং করছো সেই অনুযায়ী কথা কিন্তু ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদেরকে শুধু কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো সেই স্টেপগুলো তোমরা যদি ঠিকঠাক ফ্রেশাররা করতে পারো তাহলে কিন্তু তোমরা চল্লিশ পঁয়তাল্লিশ পেয়েও বহুজন ডাক পাবে, তোমরা কিন্তু চাকরিটাও অনেকজন পেয়ে যাবে। রিটেনে পঁয়ত্রিশ নাম্বার পেয়েও কিছু কিছু সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলোও বলবো, তারাও কিন্তু ডাক পেতে চলেছে, তারাও কিন্তু তোমাদের চাকরিটা পেতে চলেছে। এর কারণ হচ্ছে কি, তোমাদের পার্সেন্টেজ কথা বলছে, পঁয়ত্রিশ চল্লিশের কোন কোন সাবজেক্টের পার্সেন্টেজ বেশি রয়েছে সেগুলো বলবো। শুধু ফ্রেশারদের কিছু কাজ করতে হবে, আন্দোলন হোক, গণ আন্দোলন, বৃহত্তর এইসব দ্বারা কিন্তু করতেই হবে। সেটা হচ্ছে একমাত্র উপায়। সেটা হচ্ছে তোমাদের প্রথমত ফ্রেশাররা যদি একটা জিনিস করতে পারো আন্দোলনের মাধ্যমে, যদি তোমরা ভ্যাকেন্সিটা ইনক্রিজ করতে পারো, বাড়াতে পারো ভ্যাকেন্সিটা, সেক্ষেত্রে কিন্তু অনেক ফ্রেশার মানে কম নাম্বার পেয়েও তোমরা কিন্তু জব পেতে চলেছ। যদি ভ্যাকেন্সি তোমাদের না বাড়ে। তারপর আর একটা দ্বিতীয় পয়েন্ট হলো এই যে ইন্টারভিউর আগে দশ নাম্বারটা অ্যাড ইন সার্ভিসদের, এক্ষেত্রে যদি এই স্টেপটা তোমরা যদি না নিতে পারো, সেখানে ওরা আশি তোমরা সত্তর, তোমাদের ফ্রেশারদের কোনো মতেই কিন্তু চাকরি হচ্ছে না। তোমরা যদি কিছু কিছু বিষয় এইগুলো যেন তুলে ধরলাম, একটা হচ্ছে তোমাদের যে ভ্যাকেন্সিটা বাড়াতে হবে, আন্দোলন করে হোক, গণ আন্দোলন করে হোক, যদি তোমরা ভ্যাকেন্সি বাড়িয়ে দাও, আমি হান্ড্রেড পারসেন্ট বলছি তোমরা পঁয়তাল্লিশ নাম্বার পেয়েও বহুজন তোমাদের চাকরি পাবে, বহুজন। আর যদি ভ্যাকেন্সি না ইনক্রিজ হয়, আর একটা তৃতীয় পয়েন্ট হলো প্যারা টিচার এবং তোমাদের যে সমস্ত টিচার টেটের টিচার, তারা কি হিসেবে দশ নাম্বার পাচ্ছে, এগুলো বিষয়গুলো তোমাদের স্টেপ নিয়ে আন্দোলনের মাধ্যমে রুখতে হবে। যদি তোমরা এগুলো রুখতে পারো তবেই তোমাদের ফ্রেশারদের চাকরি হবে। যদি এই বিষয়গুলো না রুখতে পারো, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে বলছি তোমাদের ফ্রেশারদের কাছে চাঁদা নিল ওরা চাকরি তোমার, মানে যেটা তোমরা ফর্ম ফিল আপ করলে ওটা তোমাদের চাঁদা হিসেবে তোমরা দিলে, যে আমরা চাঁদা হিসেবে দিলাম, আপনারা যা করবেন এবং করুন। তো এবার ব্যাপারটা হচ্ছে তোমরা যে ফ্রেশাররা কালকে আন্দোলন করেছো, কিছু স্টুডেন্ট নিয়ে আন্দোলন হবে না, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে তোমাদেরকে আন্দোলন করতে হবে। দেখো স্টুডেন্টের পাওয়ার হচ্ছে বিশাল পাওয়ার, সেটা তোমরা বাংলাদেশ প্লাস নেপালের দেখলে স্টুডেন্টরা কি সরকার পর্যন্ত হাঁটিয়ে দিল। তো সেরকম তোমরা যদি ঠিকঠাকভাবে স্টেপ নিতে পারো ফ্রেশাররা, তাহলে কিন্তু অবশ্যই গণ আন্দোলন করতে হবে। শুধু আন্দোলন কোনো হবে, গণ আন্দোলন বৃহত্তর যত রকমের আছে সেগুলো করে তোমরা ভ্যাকেন্সিটা ইনক্রিজ করো, প্লাস তোমাদের এই সময় স্টেপগুলো যেগুলো বললাম সেগুলো যদি তোমরা মানে রুখতে পারো তাহলে কিন্তু তোমাদের চাকরি হচ্ছে ফ্রেশারদের। নাহলে ফ্রেশারদের ভাই ভরসা খুবই কম, ফ্রেশারদের ডাকই পাবে না। যদি তোমাদের এই স্টেপগুলো না নিতে ফ্রেশারের ডাকই পাবে না ইন্টারভিউ।
কোনো ফ্রেশারই ডাক পাবে না। একটা তো একটা তো সিস্টেম আছে, সিস্টেমে তো বাইরে হচ্ছে। এবার সিস্টেমের বাইরে তোমাদের যদি তোমরা এই আন্দোলনের মাধ্যমে এইগুলোকে সিস্টেমে আনতে পারো, তবেই তোমাদের ফ্রেশারদের সম্ভাবনা রয়েছে, নাহলে ফ্রেশারদের কোনো মতে সম্ভাবনা নেই। ফ্রেশাররা তোমরা ভেবেলাম তোমরা চাঁদা দিয়েছো, এবার বাড়িতে যে যেমন কাজ করছিলে সে তেমন কাজে লেগে যাও। তোমাদের এই যে এসএসসি জব করব এই বিষয়টি নিয়ে কিন্তু মাথাতে আর এনো না। কিন্তু তোমরা যদি ভাবো জব করব, আন্দোলন করো, সিট ভ্যাকেন্সি বাড়াও এবং ইন্টারভিউ আগে দশ নাম্বারটা রোকো, দেখো তোমাদের প্রত্যেকের অনেকেই অনেকেই ছেলে চাকরি পাবে, অনেক ছেলে। কারণ পার্সেন্টেজ কথা বলছে, পঁয়তাল্লিশের ঘরে এমন পার্সেন্টেজ রয়েছে, পঁয়তাল্লিশ ছেলে অধিকাংশ ছেলে, বহু ছেলে রয়েছে, তাহলে পঁয়তাল্লিশ ডাক পাবে, তাদের মধ্যে অনেকজন জব পাবে। শুধু কি এই আন্দোলনটা করে তোমাদের কিন্তু সিটটা বাড়াতে হবে, দশ নম্বরটা ইন্টারভিউ আগে রুখতে হবে। এই দুটো বিষয় তোমরা যদি রুখতে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি তোমাদের অনেকেই চাকরি পাবে। কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো পঁয়ত্রিশ নাম্বার চল্লিশ নাম্বারে পার্সেন্টেজ প্রচুর পরিমাণে রয়েছে, সেগুলোও কিন্তু ডাক পাবে ইন্টারভিউ। কিন্তু যদি তোমাদের যদি সিট ইনক্রিজ না হয়, সেক্ষেত্রে তুমি পঞ্চাশ ষাট নাম্বার পেয়েও তুমি নতুনরা তোমরা ডাক পাবে না, ষাট নাম্বার পেয়েও। যদি তোমাদের ভ্যাকেন্সি না বাড়ে, যদি ইন্টারভিউ দশ নাম্বার না রোকো, সেক্ষেত্রে তোমরা ষাট নাম্বার পঞ্চান্ন নাম্বার পেয়েও তোমরা ডাক পাবে না নতুনরা। কথাটা বুঝতে পারলে তো? অবশ্যই এই কথাটা বললাম, যেটা তোমাদের একটার ব্যাপার হলো ভ্যাকেন্সি যদি বাড়াতে পারো, বহু ছেলে মেয়ে তোমাদের ফ্রেশারদের চাকরি হবে। এবং তোমরা যদি ইন্টারভিউ আগে যে দশ নাম্বারটা অ্যাড করে দিচ্ছে, সেটা কিন্তু কোথাও লেখা নেই, সেটা যদি রুখতে পারো তাহলে কিন্তু আমার মতে যেটা বলছে ডাটা অনুযায়ী তোমাদের অনেকের পঁয়তাল্লিশ নাম্বার বিয়াল্লিশ চল্লিশ নাম্বার পেয়েও তোমরা ডাক পাবে, প্লাস তোমাদের চাকরিটা হবে। তো এবার তোমাদের ওপর ডিপেন্ড, তোমাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবে, তোমাদের যদি কোনো মত মানে মতামত জানানো থাকে সে মতামতটা কমেন্ট করবে, এখানে অনেকজন দেখবে, সেই মতামত দেখে নেক্সট ভিডিও আসবে, তোমাদের স্টেপগুলো তোমরা ঠিকঠাক নিতে পারবে, এর পরের স্টেপ তোমাদের কী হতে চলেছে সেটাও কিন্তু একটা জানা যাবে। আরও একবার বলছি, তোমরা ফ্রেশাররা যদি আন্দোলনের মাধ্যমে এগুলোকে যদি এই স্টেপগুলোকে ঠিকঠাক না করতে পারো, তাহলে কিন্তু তোমাদের কোনো মতেই চাকরি হবে না। তোমাদের ফালতু একটা কথাই বলছি, এক্সামটা দিলে এটা চাঁদা হিসেবে ধরে নাও, আর কিচ্ছু নয়, আর কিচ্ছু নয়, এটাই হচ্ছে মেন ঘটনা।